হ্যাঁ বন্ধুরা, দু হাজার ছাব্বিশে যারা ফুচকার ব্যবসা করতে গিয়ে আটকে যাচ্ছেন লেবারের অভাবে বেলার জন্য, দেখুন শুধু ফুচকার কোয়ালিটি আর আমরা কত কম দামে কত হাইফাই মেশিন বের করেছি। মার্কেটে অনেক রকম মেশিন দেখতে পাবেন, কিন্তু আমাদের এই কোয়ালিটির মেশিন আর কোথাও দেখতে পাবেন না, কারণ এটা একমাত্র Mtp Gold এর আবিষ্কার এবং প্রত্যেকটা কোয়ালিটি এখানে অ্যাকুরেট এবং খুব সুন্দর, একদম ডেমো করে দেখে ভেজে বেলে টেস্টিং করে ডিসাইড করে মেশিন কিনতে পারবেন, এখানে সেই সুবিধা আছে। এই টোটাল ব্যাপারটা নিয়ে আজকে ডিসকাস করব, চলুন ভিডিওটা দেখে নিই। হ্যাঁ বন্ধুরা, আমরা হলাম MTP Gold. দেখুন আমরা ফুচকা মেশিনের জন্য একদম স্পেশালি হাইড্রোলিক ঢুকেছে, যে হাইড্রোলিক আমরা মেশিনে ব্যবহার করব। এই যে এতগুলো মেশিন দেখতে পাচ্ছেন, আমরা প্রচুর পরিমাণে মেশিন বানাতে হচ্ছে, মানুষের চাহিদা প্রচুর। দেখুন বা প্যাকেট কি প্যাকেট শশ হাইড্রোলিক ঢুকে গেছে, কারণ আমাদের অলরেডি আমরা মার্কেটে প্রায় তিনশো কুড়িখানা মতো মেশিন ছেড়ে ফেলেছি। আর মার্কেটে এর এতটাই ডিমান্ড আমরা দিয়ে শেষ করতে পারছি না, কাস্টমারের ডিমান্ড পুরো করতে পারছি না, কারণ মেশিনটা এত success, hundred percent success machine. যে কারণে আপনাদের বলছি এখানে কোনো পেমেন্ট অ্যাডভান্স বুকিংয়ের কোনো প্রয়োজন নেই। আমাদের এখানে ওপেন স্বাধীনতা আছে। আপনি এসে এই যে দেখুন যারা মেশিন কিনতে এসছে, আমাদের এখানে আঠা মাখানো মেশিন পাবেন, এসে নিজের মতো করে আঠা মাখানো হচ্ছে কিনা এই মেশিনে হয় কিনা নিজে দেখে নিতে পারবেন। তারপরে এখানে এসে নিজের মতো করে বেলে ঘরে যে প্রসেসে করেন সেই প্রসেসে এখানে করে স্যাটিসফাই হয়ে যদি মেশিন কাজের মনে হয় তারপরে পয়সা দিয়ে নিয়ে যান। কাউকে কোনো দিন অ্যাডভান্স করবেন না, কারণ এখন ফ্রডের জামানা, অনলাইনের জামানা মানে ফ্রড ভর্তি। সেখানে ভুলেও কাউকে অ্যাডভান্স করবেন না, অ্যাডভান্স করলেই ফেঁসে যাবেন। তারপরে সাব ব্যাংক যা গছিয়ে দেবে তাই নিতে হবে, আর নইলে টাকাটাই মার যাবে। যে কারণে মানুষ ঠকতে ঠকতে অনেক কষ্টের পয়সা প্রত্যেকটা মানুষের, যেমন আমিও দু পয়সার জন্যে মার্কেটে আপনাদের সামনে এই ভাষণ দিচ্ছি, আপনিও খুঁজছেন দু পয়সার জন্যে যাতে আমার সাশ্রয় হয়, লেবার কস্টিং বাঁচে, সারাদিন কাজ করে করে যে কষ্টটা বাঁচে, সেই কারণে আপনিও খুঁজছেন। ওই জন্যে আপনার পয়সারও দাম আছে, আমারও মজুরির দাম আছে। যে কারণে যে যখনই কোনো ব্যবসা করবেন সব সময় নিজের আইডিয়া নিয়ে নিজের চিন্তা ভাবনা সঠিক করে ব্যবসা করবেন। আর আমাদের এখানে ওপেন স্বাধীনতা আছে, প্রত্যেকটা মানুষ দেখুন এখানে এসে ফুচকা বেলে টেস্টিং করে দেখে তারপরে যদি মনে হচ্ছে যে হ্যাঁ আমার নেওয়া উচিত, তাহলেই নিয়ে যাচ্ছে। দেখুন কাস্টমার কত সুন্দর সাজালো। আমরা এরকম একটা সাজানোর জন্য কার্ড দেব, মেশিনের সঙ্গে পাঁচটা প্লেট থাকবে এবং মেশিনের ওজন পঁয়ষট্টি থেকে সত্তর কেজি হয়, যে কারণে এই মেশিনটা অল ইন্ডিয়া জুড়ে আমরা সাপ্লাই করছি। এই আমাদের দু বছর হলো এই মেশিনটা, মানে আমরা প্রায় তিনশো কুড়িখানা মতো অলরেডি বিক্রি করে ফেলেছি। আসলে আমাদের কাছে প্রুফ দেখিয়ে দেবো, এটা শুধু মুখের কথা নয়। দেখুন পরপর লেয়ার বাই লেয়ার সাজানো হলো, কত ইজি, এটা কোনো গায়ের জোর ইউজ হয় না। ছোট্ট একটা হাইড্রোলিক, হাই প্রেসার পাঁচ টনের হাইড্রোলিক, দেখুন কোনো গায়ের জোর লাগলো না, কত সুন্দর প্রেসার করলো। আর সবাই বানায় দুটো ডান্ডার মধ্যে মেশিন আপ ডাউন করে, মেশিনটা উঠলো দেখলেন ফুল স্মুথ। এটা চারটে ডান্ডার অব্দি প্রেস পুরো অ্যাকুরেট। দেখুন একদম লাইভ ডেমো দেখানো হচ্ছে কিভাবে আপনার চোখের সামনে তুলে ধরা হচ্ছে। দেখুন প্রত্যেকটা পুরো গোল এবং প্রত্যেকটা সুন্দর, একদম আপনার গুলির সাইজ যেমন হবে এই মালের সাইজও ঠিক তেমন হবে। দেখুন কত সুন্দর গোল গোল প্রত্যেকটা লেয়ার, শুধু একটা লেয়ার নয়। এই যে ভিডিও যে দেখাচ্ছি আমরা, আপনাকে যে এইটা দেখে বিশ্বাস করতে হবে বা এইখান থেকে করতে হবে, এইটা দেখেই আমাদের পয়সা দিয়ে দিতে হবে তা নয়। আমাদের কাছে ফুললি ওপেন স্বাধীনতা আছে। আপনি এসে এইরকম ভাবে ভেজে বেলে এরম কারখানায় আমাদের, আপনি শুধু নিজের আঠা তেলটা আনুন, আমরা গ্যাস স্টোভ সব দিয়ে দেব, এসে ভেজে বেলে টেস্টিং করে দেখে নিয়ে যেতে পারবেন। অনেকে বলে আপনারা আঠা তেলটা দিতে পারছেন না, না এটা আমরা দিই না, তার একটা কারণ আছে। তার কারণটা এটাই, ধরুন আমি যে আঠাটা দেবো হয়তো এখানটায় ফুলে গেল, আপনি বাড়ি গিয়ে বললেন হ্যাঁ ওদের ওখানে কিছু একটা দেওয়া ছিল কেমিক্যাল, ফুলেছে, আমার ঘরে কাজ হচ্ছে না। যে কারণে নিজে যে আটা বাড়িতে ইউজ করেন, নিজে ফুচকা বানাচ্ছেন যে আটাতে, সেই আটা নিয়ে এসে এইখানে এসে আবার ফের নিজে ভেজে বেলে টেস্টিং করে দেখে তারপরে নিয়ে যান ফুচকা হচ্ছে কিনা দেখে। দেখুন রং হয়নি, তাতেই আমাদের একটা আলাদা করে রং করে দেওয়া হয়েছে যাতে তাড়াতাড়ি মেশিনটা নিয়ে যেতে পারে। ওদিকে সব মেশিন বিনা রঙেই পড়ে আছে, আশা করি দেখেছেন। আর ফুচকার কোয়ালিটি দেখুন, কাস্টমার নিজে ভাজছে তো, ফুচকার কোয়ালিটিটা দেখুন, যেখানটায় মার যাচ্ছে বা ফুলছে না বা হচ্ছে না। এই মেশিনের কাজ হলো চিপকে দেওয়া, মানে প্রেস করে দেওয়া। যদি আপনার আটার মাপভাগ ঠিক থেকে থাকে নিঃসন্দেহে ফুলবে, নিঃসন্দেহে ফুলবে। এবং ফুলছে বলেই, কাজ হচ্ছে বলেই আমরা আপনাকে এই স্বাধীনতাটা দিচ্ছি যে আপনি এসে এখানটায় ভেজে বেলে টেস্টিং করুন। কারণ আমরা বুঝে গেছি মেশিনটা হান্ড্রেড পার্সেন্ট সাকসেস, সেই কারণে আমরা তিনশো কুড়িখানা বেচে ফেলেছি। এবং সেই কারণে আপনাকে পুরো জোর গলায় বলছি, এখানে এসে টেস্টিং করে দেখে হলে নিয়ে যান। মুচমুচে ক্রাঞ্চি ভাবটা দেখুন, পুরো ফুচকা গুঁড়ো হয়ে যাচ্ছে, কোনো রকম কোনো ডিসপুট নয়, কিছু নয়।
এত সুন্দরভাবে দেখানোর চেষ্টা করলাম আপনাদের, জানি না ভালো লাগবে কি না। যাই হোক, পুরো ভিডিওটা চেষ্টা করলাম পরিষ্কারভাবে বুঝিয়ে দেখিয়ে দেওয়ার, এবং কি হারে যে যাচ্ছে এই মেশিন সেটাও দেখাবো। যদি লাস্ট পর্যন্ত যান, আমাদের পুরো ফুল প্যাকেজিং করে জিএসটি বিল দিয়ে ট্রান্সপোর্টেশন হয়। আশা করি এর আগেও দেখেছেন, এখনও দেখবেন, পরেও দেখবেন। এই সব নিয়েই আমাদের কাজটা হয় এবং আপনাদের সামনে পরিষ্কারভাবে তুলে ধরা হয়েছে, যে কারণে আপনাদের এটা দেখাতে পারলাম। দেখুন কত সুন্দরভাবে ভাজা হচ্ছে এবং কাস্টমার কতটা স্যাটিসফাই হওয়ার পরে দেখুন ট্রান্সপোর্টে যাচ্ছে। দেখুন এই গাড়িটা দেখে তো বুঝতেই পারছেন ট্রান্সপোর্টের গাড়ি, আদার্স আরও মাল আছে গাড়ির মধ্যে, সেই থাকা সত্ত্বেও তার মধ্যেও যাচ্ছে। দেখুন অন্য কোম্পানির মাল আমরা ডেলিভারিতে ট্রান্সপোর্ট করি। দেখুন বারকোড মারা হয়ে গেছে, সেই বারকোড দেখে আপনার ঘরে পৌঁছে যায়। আমাদের এখান থেকে ট্রান্সপোর্টও হয়। আপনি যদি বলেন যে আপনি আসবেন না, এখানটায় দুটো অপশান আছে। আপনি যদি এসে দেখে নিয়ে যান তাহলে আপনাকে ফুল এই কোনো রকম পেমেন্ট অ্যাডভান্সের প্রয়োজন হয় না, আপনি এসে এখানটায় দেখে ভেজে বেলে টেস্টিং করে নিয়ে যেতে পারেন। আর যদি বলেন যে আমাদের ডেলিভারি করতে হবে, তাহলে আমাদের ফুল পেমেন্ট করে দিতে হয়। তারপরে আমরা ট্রান্সপোর্টে দিয়ে দিই। ট্রান্সপোর্টে যেতে পাঁচ থেকে দশ দিন টাইম নেয়। তারপরে গেলে আপনি পয়সা দিয়ে ট্রান্সপোর্টের ভাড়া দিয়ে নামিয়ে নেবেন। এটা দেখুন কাস্টমার টেস্টিং করে নিয়ে যাচ্ছে, ট্রেনে করে নিয়ে যাবে। ট্রেনে বাসে মেশিনের সাইজ মানে ষোলো ইঞ্চি বাই উনিশ ইঞ্চি লম্বা চওড়া, আর হাইট হয় ছাব্বিশ ইঞ্চি। দেখুন আঠা মাখানো পাঁচ কেজির মেশিনও নিয়ে যাচ্ছে, ফুচকা বেলা মেশিনও নিয়ে যাচ্ছে। সব কিছু এইভাবে প্যাকেজিং করে ইনক্লুডিং জিএসটি বিল, পাকা ভাউচার দিয়ে যাবতীয় সব কিছু করেই আমরা বিজনেস করি। কারণ আমাদের অল ইন্ডিয়া জুড়ে বিজনেস হচ্ছে, যে কারণে আমাদের পাকা ভাউচার ছাড়া কাজ হয় না, আর জিএসটি বিল ছাড়া কাজ হয় না। অল ইন্ডিয়াতে আপনি নিয়ে যান, কোনো রকম বাধা বিপত্তি নেই। এই মেশিনটা যাচ্ছে নদিয়াতে, দেখেই বুঝতে পারছেন। পুরো ভিডিওটা দেখার জন্য thank you, ধন্যবাদ।